আইফোন।
হ্যালো।
ভাই, এসিটা তো আজকে ঠিক হয় নাই ভাই, কালকে ঠিক করে আপনার বাসায় লাগাই দিতেছি।
ভাই বেটা, তুই কি শুরু করছস? তোরে না কইছি আজকের ভিত্তে এসি ঠিক করতে? 2 মিনিট বেটা এসি ছাড়া থাকুন যায় বেটা? আজকের ভিত্তে তুই আমার বাসায় যে এসিটা ফিট করে আইবি বেটা। আমি রাইতের ভিত্তে আইতাছি, ফোন রাখ।
ওই বেটা, তুই না কইছস তোর বাসায় এসি নাই, তুই এসি কিনবি? ফোনের ভিত্তিতে শুনলাম তুই এসি ঠিক করতাছ, তোর বাসায় তো তাইলে এসি আছে।
হ ভাই, কিন্তু আমি তো একবারও কই নেই যে আমার বাসায় এসি নাই। আমার চারটা বউ ভাই, চারটা বউয়ের চারটা বেডরুম, চারটা বেডরুমে এসি আছে। এখন ওই মেজো বউয়ের ঘরের এসিটা নষ্ট হয়ে গেছে, ওইটাই ঠিক করতে দিছি ভাই। আর আপনার কাছে যে এসি কেনার টাকা চাইছি, ওই এসিটা ভাই বাথরুমে লাগামু। বাথরুম করতে ভাই অনেক কষ্ট হয় ভাই, এই গরমে ভাই থাকুন যায় এসি ছাড়া? দেন ভাই, কয়টা টাকা দেন ভাই, এসি কিনো।
তুই বাথরুমের ভিতরে এসি লাগাইতে চাস? ওই বেটা, তুই কয় টাকার মালিক রে ভাই?
ভাই, আপনার দোয়ায় ভাই গুলশানে দুইটা বাড়ি আছে, আর উত্তরে একটা ফ্ল্যাট আছে, আর একটা প্রাইভেট কার আছে, ওইটা দিয়া ভাই আওয়া যাওয়া করি।
ভাই, তাইলে আপনি ভিক্ষা করতেছেন কে?
ভাই, আপনি বিরাট কোহলি রে চিনেন?
হ, চিনি, সবাই চিনি, আমিও তো চিনি।
ওই কিন্তু খেলোয়াড় ভাই।
হ, খেলোয়াড়।
ওই কিন্তু সফল।
হ।
ওই কিন্তু বহুত টাকার মালিক।
হ, অনেক টাকার মালিক।
ওই কি ভাই খেলা ছেড়ে দিছে?
খেলা ছাড়বো কে?
তাইলে আমারও তো একই সিস্টেম ভাই, আমিও তো ভিক্ষা করে অনেক টাকার মালিক হইছি। এর লেগে ভিক্ষা ছেড়ে দিমু ভাই? আর ভিক্ষাটা তো আগে আছিল পেশা, কিন্তু এখন তো হইছে নেশা ভাই। ভিক্ষা না করলে ভাই মাথা।